কালো ছায়া, গভীর জঙ্গল আর তীক্ষ্ণ চোখের এক রহস্যময় শিকারী। আপনি কি কখনো শুনেছেন ব্ল্যাক প্যান্থারের গল্প? না, এটা কোনো সুপারহিরো সিনেমার চরিত্র না, এটা বাস্তব একটা এমন প্রাণী যার অস্তিত্ব আজও রহস্যে মুড়ানো। Black Panther আসলে কোনো আলাদা প্রজাতি নয়, এটা এক ধরনের কালো রঙের চিতা বা জ্যাগুয়ার, যাদের শরীরে melanism নামের এক বিশেষ জেনেটিক বৈশিষ্ট্য কাজ করে। ফলে এদের গায়ের দাগগুলো চাপা পড়ে যায় ঘন কালো চামড়ার নিচে। এই কালো রঙই তাদের সবচেয়ে বড় শক্তি, কারণ রাতের অন্ধকারে এরা প্রায় অদৃশ্য হয়ে যায়। শিকার বুঝে ওঠার আগেই নিঃশব্দে ঝাঁপিয়ে পড়ে মৃত্যু। বিজ্ঞানীরা বলেছেন এদের দেখা পাওয়া এতটাই কঠিন যেন মনে হয় এরা জঙ্গলের ভূত। তবে আজকাল নাইট ভিশন ক্যামেরায় ধরা পড়েছে এদের চলাফেরা, আর প্রতিবারই অবাক হয়েছেন গবেষকরা। আপনি কি জানেন এই রহস্যময় প্রাণীটার দেখা বাংলাদেশের সিলেট আর চট্টগ্রামের পাহাড়েও পাওয়া গিয়েছে? হ্যাঁ, তবে খুবই বিরল। আর প্রতিবারই এটা প্রমাণ করে প্রকৃতি এখনো মানুষকে চমকে দেওয়ার মতো বিষয় লুকিয়ে রেখেছে।